এ তোমার হাতে কি মা?
হাতে কলম।
কলম আনছো? তুমি কি পড়াশোনা করতেছিলা?
না।
দেখি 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 ব্যাগের মধ্যে কি কি আনছো আজকে?
দিলাম।
তোমার হাড্ডি ভেঙে গেছে।
দিলাম।
দেখি। ওরে বাবা, হাঁড়ি পাতিল আনছো? ও আচ্ছা। আর এইটা কি কলমের মধ্যে এটা কি লাগাইছো মা? দেখি,
না।
ক্লিপ লাগাইছো?
দিচ্ছি।
ওরে দুষ্ট। থাক, হিজাব পরে থাকো। হ্যাঁ মা, Bye bye bye, tata. কি করো তুমি এইখানে? পড়তে বসবে? ওরে বাবা, তুমি বই আনছো? বই নিয়ে কি পড়তে বসবে? এখানে পড়বে? আচ্ছা দেখি বই বের করো তো। বই বের করবে না? ওরে দুষ্ট,
আমি দিচ্ছি না, আমি মেম।
তুমি ম্যাম, তুমি দুষ্ট না?
না।
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ।
এটা তত বাবু তত বাবু।
ছোট বাবু।
এটা কি?
কাঁঠাল।
আমি তত
কাঁঠাল খাবে? আচ্ছা ঠিক আছে।
এটা চিনি দিব।
হ্যাঁ মা। কোনটা?
এটা।
এটা হচ্ছে জাদুঘর।
না তো ধর।
হ্যাঁ মা।
না তিন। কি এটা? কি এটা?
এটা হলো মসজিদ।
হে বলছি আল্লাহ ভাই বাবা।
হ্যাঁ, আল্লাহ নামাজ পড়ে মসজিদে।
বাবা আল্লাহ বলে এই বলছি।
হ্যাঁ মা।
বলো তো এটা কি?
এটা জাদুঘর। এটা হলো বাঘ। হ্যাঁ মা।
বাপ।
পড়াশোনা শেষ?
না।
তাহলে এখন রুমে যাও।
ঘুমিয়ে যাব না।
তাই যাবা না?
না।
এখানেই থাকবা?
হ্যাঁ। আমি পড়তে বলতাম।
ঠিক আছে, পড়তে বসো। Bye bye.
আমি আবার তবে তুলব।
ঠিক আছে।
আবার তবে তুলি তট পাচ্ছি।
ঠিক আছে, thank you.
মামা একটু চবে।
হ্যাঁ মা।
টাটা।
বাই।
তবে তুলব না, তবে তুলব না।
আর এইটা ছিল হচ্ছে আমাদের রাতের খাবার, চিকেন এবং সাথে পরোটা আর এক কাপ গরম গরম চা। আমার মতো রাতের খাবারে এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।